পাকিস্তানের সাপোর্টাররা আশায় বুক বেঁধেছিল বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারায় দেবে বিশাল রানের ব্যবধানে, ইন্ডিয়া নিউজিল্যান্ডকে হারায় দেবে বিশাল রানের ব্যবধানে, পাকিস্তান বাংলাদেশকে হারায় দিবে বিশাল রানের ব্যবধানে। তারপর সেমিফাইনালে পাকিস্তান যাবে, নিউজিল্যান্ড বাংলাদেশ আউট হয়ে যাবে। পাকিস্তানের হয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ না পাকিস্তান খেলাবে। কিন্তু কিছুই হলো না, কারণ বাংলাদেশ এমন একটা দল যে দল দিয়ে আশা করা বোকামি, যে দল দিয়ে আশা করলে আশাহত হতে আপনি বাধ্য। যে দল গেছেই একটা পিকনিক অনুষ্ঠান করতে, খাওয়া দাওয়া করবে ঠিকমতো, ভুরিভোজ করবে, খাওয়া দাওয়া শেষ হবে, ওরা আরামসে বাড়ি চলে আসবে। ওদের ভিতরে এই ইচ্ছাই নাই যে কোনো ম্যাচ আমরা জিতি, কোনো ম্যাচ জিতে যে একটা সুনাম হবে, আমাদের দ্বিতীয় রাউন্ডে আমরা যেতে পারবো, এই ধরনের ইচ্ছা বাংলাদেশি কোনো ক্রিকেটারের ভিতর আছে বলে আমার মনে হয় না। লর্ড শান্ত মোটামুটি রান পাইছে, অনেকগুলো বল খাইছে, ঠেকায় ঠোকাইয়া কিছু রান করছে, কারণ ও জানে যে আমি যদি আজকে কোনোভাবে রান করতে না পারি তাহলে আমি অধিনায়ক হই আর যে হই, আমার পাছায় লাথি মেরে আমাকে টিম থেকে বের করে দেবে। যে কারণে খুব ধৈর্য নিয়া, ওই যে বললাম লর্ড শান্ত এমনিতেই তো রান করতে পারে না, শুধু ক্রিজে ঠেকাইতেই থাকে, তারপরও মোটামুটি ভালো রান করছে। নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশের যে ব্যাটিংয়ের সব থেকে ভালো ফর্ম, নিউজিল্যান্ডের বিপক্ষে যে ব্যাটিং 179 রান পর্যন্ত করছে, সেই সৌম্য সরকারের বাদ দিয়া দলে মাহমুদুল্লাহ রিয়াদকে নেছে। ওকে, আমার কোনো আফসোস নাই, মাহমুদুল্লাহ রিয়াদকে নেছে, কোনো সমস্যা নাই। কিন্তু ওপেনিং জুটিতে সৌম্য সরকার কেন থাকবে না? সৌম্য সরকারের অবশ্যই, যেহেতু পাকিস্তানে উড়ায় নিয়ে যাওয়া হয়েছে, স্কোয়াডে রাখা হয়েছে, সেহেতু নিউজিল্যান্ডের বিপক্ষে অবশ্যই সৌম্য সরকারের রাখা উচিত ছিল। বিশেষ করে যে পিচে খেলা, ওই পিচে ব্যাটিং সহায়ক পিচ, ওই পিচে অনেক দ্রুত রান তোলা যায়, সেহেতু সৌম্য সরকারের অবশ্যই কালকে দলে রাখা উচিত ছিল, রাখে নাই। বাংলাদেশের সবথেকে ভালো ফর্মে আছে তানজিম তামিম, তিনি কালকে চলে নাই, তিনি কালকে ভালো খেলাতে পারে নাই, ব্যাড লাক। কিন্তু দলের দুই সিনিয়র ক্যাম্পেইনার, দলের সবথেকে দুই অভিজ্ঞ প্লেয়ার, দুই ভাইরা ভাই মাহমুদুল্লাহ রিয়াদ এবং আমাদের সবার প্রাণপ্রিয় মুশফিকুর রহিম ভাই, তাহারা দুইজনেই দুইটা ডাব্বা মারিলেন। তাহাদের খেলা দেখিয়ে আমার মনে হইল তাহারা 18 বছরের যুবক, তাদের এখনও বোধ বুদ্ধি হয় নাই, তাদের এখনও হিতাহিত জ্ঞান হয় নাই, তাদের এখনও ধৈর্য জিনিসটা আসে নাই। উঠতি যৌবন, উঠতি বয়স, হিউট করে গিয়েই তারা আউট করে দিলেন। তারা আউট হয়ে গেলেন। তারা এমন সুন্দরভাবে আউট হয়ে গেলেন যে দলের 12টা বেজে গেল। এবং শেষ সময়ে মোটামুটি জাকির হাসান অনিক কিছুটা হাল ধরছিল, হাল ধরলেও তিনি তার লক্ষ্যে পৌঁছাইতে পারে নাই। বিশেষ করে অন্তত 260 রান যদি হতো তাহলে কিছুটা টার্গেটের রান হতো নিউজিল্যান্ডের বিপক্ষে, কারণ নিউজিল্যান্ড বর্তমানে অনেক শক্তিশালী দল, যারা পাকিস্তানের মতো দলকেও নাকানি চুবানি খাওয়াই হারাইছে। আমার সব থেকে আশ্চর্যজনক লাগছে মেহেদী হাসান মিরাজকে হুট করে এমনি ওয়ান ডাউন খেলায় দিছে। মেহেদী হাসান মিরাজের যে ওয়ানডেতে, বিশেষ করে ওয়ানডে ব্যাটিং হিসেবে তিনি যখন 4, 5, 6, 7-এ ব্যাট করার তার এবিলিটি, তিনি সব থেকে ভালো 6 ব্যাট করলে ভালো রান করেন, ভালো খেলেন। তাকে টুস করে এমনি ওয়ান ডাউনে নামানো হলো। যেহেতু সৌম্য সরকার নাই, সেহেতু <clears throat> ওই স্থানটা পূরণ করার জন্য মেহেদী হাসান মিরাজকে আগে নামানো হলো। তিনি পুরোপুরি ফেল করে গেলেন, তিনি ডাব্বা মেরে গেলেন। নিউজিল্যান্ড যখন ব্যাটে নামলো, অল্প রানের পুঁজি, অবশ্যই বাংলাদেশ এর শুরুটা খুবই সুন্দর হয়েছিল। বিশেষ করে তাসকিন আহমেদ অতুলনীয়ভাবে বোল্ড করে দিলেন প্রথম ওভারেই। মনে হচ্ছিল যে না, বাংলাদেশ কিছু করে বসতে পারে, কিন্তু টিমটা যখন বাংলাদেশ আর পাকিস্তান যখন তাদের সাপোর্টার যারা মনে প্রাণে আশা নিয়ে বসে আছে যে বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারাবে, আমরা সেমিফাইনালে যাব, তখন বাংলাদেশ ভাই ডাব্বা মারতে বাধ্য। কারণ বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের মানুষ যতবার আশা করছে ততবার তারা আশাহত হয়েছে। সব মিলাইয়া পাকিস্তানের সাপোর্টারদের জন্য আমার দুঃখই লাগে, কারণ ওরা তো জানে না আমরা বাংলাদেশিরা বাংলাদেশ টিমের সাপোর্ট করে কতটা নাকানি চুবানি খাই, কতটা দুঃখ নিয়ে বসে থাকি। বাংলাদেশের খেলা দেখবেন, মানে আপনি পৃথিবীর সর্বসুখী মানুষ হলেও আপনি দুঃখী হতে বাধ্য, আপনার মেজাজ গরম হইতে বাধ্য। তো আমার কাছে মনে হয় যে আমরা একারা কেন ভুগবো, পাকিস্তানিদেরও সাথে একটু ভুগাইলাম, দেখাইলাম যে আমরা কি সহ্য করি, আমরা কতটা হার্ড হই এই খেলা দেখা, বাংলাদেশকে আমরা কি নিয়া ঝালি। আর এদের পিকনিক পার্টি যদি শেষ হয়, এরা যখন বাংলাদেশে পদার্পণ করবে, সবার হোগায় দুই দুইটা পিটান দিয়া তারপর এদের বরণ করা হোক। ধন্যবাদ সবাইকে।